হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু টুকরা কালেকশন, যেগুলো একদম অল্প পরিমাণে গজ কাপড় আছে।
টুকরা
এগুলো কিন্তু 5 গজ, হ্যাঁ বিভিন্ন কালেকশন আছে।
4 গজ, 5 গজ, 3 গজ, 6 গজ এই টাইপের কাপড় হবে।
ভাইয়া এখানে যা আছে সবই কি টুকরা?
হ্যাঁ, সবই টুকরা।
আচ্ছা, আমরা এক পাশ থেকে যেটা কেটে দেওয়ার মতো আপনারা কেটে দিবেন ভাই, এক সাইড করে তারপর আমাদেরকে দেখান।
এখানে এর ভিতর কিছু বড় বড় আছে, বড় থান আছে, হ্যাঁ, যেটা কেটে মতো হবে। আর যেটা বিশেষ করে জর্জেট যেটা আছে, জর্জেট এগুলো কাটা যাবে না, যা আছে তাই নিতে হবে।
এগুলো টুকরা। আচ্ছা,
আর নেট যেটা আছে এটা কাটে দেওয়া যাবে, কেননা এটা আপনার 15 গজ 20 গজের কাপড় আছে, বুঝতে পারলেন?
এক সাইড করে নেন ভাইয়া।
আচ্ছা, ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে টুকরা। আগে টুকরাটা আগে দেখায়।
হ্যাঁ, এখানে একটা একটা করে রাখছে, যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যেটা হবে টুকরা কালেকশন, এটা হয়তো এটা আপনি শেড,
এটা হচ্ছে সেটের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
এটা হয়তো কাপড় হবে 5-6 গজ, এই যে এটা হবে 5-6 গজ।
দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, কেননা যেহেতু কাপড়ের পরিমাণ কম আছে, অল্প আছে, এই জন্য যারা নেবেন অতি দূরত্ব আপনি নক করবেন।
সেক্ষেত্রে অর্ডারটা দ্রুত করতে হবে।
যে আগে নক করবে সে আগে কাপড় পাবে।
কম দামে সেরা মানের কালেকশন,
হ্যাঁ, যে আগে নক দেবে সে কাপড় পাবে, কেননা কাপড়ের পরিমাণ কম। আর এটা থাকবে 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ।
মাত্র 50 টাকা গজ ভাইয়া।
হ্যাঁ, এত কম দাম।
এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলি 50 টাকা পার গজে। এগুলো ভাইয়া টুকরার জন্য কি দামটা এত কম?
হ্যাঁ, টুকরার জন্য দাম কম আপু, কেননা আমরা যখন এগুলো কাপড় ছিল তখন আমরা বিক্রি করছি এগুলো 120 টাকা গজ। আর কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে, হ্যাঁ, কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে আমরা লস দিয়ে দিচ্ছি এগুলো, এগুলো লসই হচ্ছে আমাদের।
এখন সেগুলো মাত্র 50।
মাত্র দিয়ে দিচ্ছি 50 টাকা, কেননা শুধু টাকাটা বের করবো, এছাড়া আর কিছু না আপু। লস দিয়ে দিচ্ছি শুধু টাকাটা বের করার জন্য।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদমই গর্জিয়াস।
এছাড়া 50 টাকা গজ কাপড় নাই, ফলসের কাপড় 60 টাকা গজ। আর আপনি এত সুন্দর gorgeous georgette print, Jamdani print, আপনি এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজ।
অনলি 50 টাকাতেই আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগবে।
আর যেটা হবে 2.5 গজ, এটা যাই নিবেন কেউ মিস করবেন না, অতি দূরত্ব আপনারা নক দিবেন, কেননা যে আগে নক দেবে সে আগে কাপড় পাবে। কাপড়ের পরিমাণটা অল্প আছে, এই জন্য বারবার আপনাকে বলছি যে আগে নক দেবে সে আগে কাপড় পাবে। আপনি এখন নক দিয়ে বলবেন ভাই একটু পরে নিচ্ছি জানাচ্ছি, তাহলে সরি আপু, তাহলে কাপড়টা আপনি আর পাবেন।
মানে এত কম রেটে পেয়ে যাচ্ছেন। দেখা যায় ভাইয়াদের অনেক পাইকাররা আছে, তারাই কিন্তু নিয়ে নেয় ব্যবসার জন্য বেশি।
হ্যাঁ, নিয়ে না আপু, টুকরা কাপড়ের চাহিদাটা বেশি, বুঝতে পারলেন? কেননা দামে কম পায় আর ইচ্ছা মতো নিতে পারে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
এই জন্য এই অফারটি, হ্যাঁ, এই অফারটি সবসময় এই জন্য মনে করেন,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। অনেক সুন্দর,
কেননা এত কম দামে কিনতে পারবে না তো। এই যে এটা কাপড় আছে দেখেন, এটা কাপড় হবে 3 গজের মতন, 3 গজ কাপড় দাম 150 টাকা।
150 টাকা।
এটা 1 গজ বিক্রি করি আমরা 150 টাকা করে, সে 3 গজ পাচ্ছে 150 টাকা দিয়ে।
বুঝতে পারলেন
দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আপু?
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
আর যেটা কাপড় হবে 10-12 গজ, এটা একটা শাড়ির জন্য, দুটা শাড়ির জন্য হবে, এটা দুটা শাড়ির জন্য হবে। আর এগুলো কাপড় যা আছে তাই নিতে হবে, কারণ এখান থেকে কোনো কাপড় কোনো কাটা যাবে না।
এগুলো যেহেতু টুকরা 4-5 গজ করে কাপড় আছে, এগুলো কি কাটবে বলেন?
হ্যাঁ, 4 গজ 5 গজ 6 গজ আছে, 7 গজ আছে, হ্যাঁ মাত্র 50 টাকা গজ।
আবার মাত্র 50 টাকা পার গজ, মিনিমাম আপনাদেরকে 500 টাকার কাপড় নিতে হবে, নিতে হবে।
আর এগুলো সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে।
তাছাড়া তো কন্ডিশন হবে না।
500 টাকার নিচে তো আপু কন্ডিশন করা যায় না, বুঝতে পারলেন? কেননা 200-300 টাকা কী কন্ডিশন করবো, 500 টাকার নিচে কন্ডিশন করা যায় না। আজ এটা হবে আপনার 10 গজের মতন সেটের ভিতর আপনি এটা নিতে পারবেন।
সেটের মধ্যে না, এটা সেটের মধ্যে আছে। যদি কোনোটা আপনারা ছবি পাঠায় দিবেন, কোনোটা যদি কেটে দেওয়ার মতো থাকে ভাইয়ারা কেটে দিবে, যদি কাটার মতো আপনারা সবকিছু মিলায়া, হ্যাঁ সবকিছু মিলায় আপনারা নিলেন 500 টাকার কাপড়।
হ্যাঁ, যেমন এটা কেটে দেওয়া যাবে, যেটা থেকে দেওয়ার মতন কাপড় আছে সেটা দেওয়া যাবে।
আবার ফলসের কাপড়ও আছে ভাইয়াদের এখানে, যেগুলো 80 টাকা পার গজ।
আর পাশাপাশি আমাদের কাছে ফলস আছে, can can আছে, এক কালার নেট আছে, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম, যে কোনো ধরনের আপনি কাপড় নিতে পারবেন।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দেখেন অনেক সুন্দর।
পরে আসেন। আর এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে নেট, এটা শেষ, টুকরোর অফার শেষ।
এগুলো কি দামটা সেম থাকবে না আলাদা?
হ্যাঁ, এটার দামও সেম, কেননা এগুলো থেকে কেটে দেওয়া যাবে, বুঝতে পারলেন আপু?
দাম সেম, সবই 50, সবই 50 টাকা।
এটার থেকে যারা নেবেন কেটে দেওয়া যাবে, 2 গজ নেন, 5 গজ নেন, 10 গজ নেন, 100 গজ নেন, দেওয়া যাবে।
কেটে কেটে দিতে পারবেন। আচ্ছা,
আর এগুলো থাকবে হোলসেল রেট মাত্র 50 টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে।
সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে, আমরা বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না, তাই অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
যে ডেলিভারি চার্জ আগে দিবে তার কাপড় আগে যাবে।
এত গর্জিয়াস,
কেননা আপু আমরা সবাইকে বিশ্বাস করি, কাস্টমার আমাকে কেউ বিশ্বাস করে না। কে কি কারণে আমরা কাপড় পাঠাই দিই আপু, কিন্তু কাপড়টা ওঠায় না, তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়।
ওঠায় না, খারাপ হয়ে যায়,
কেননা আপনার জন্য আমার 150 টাকার লস।
লস। ঠিকই আছে, পাঠায় দিলেন, উঠায় না,
আপনি অর্ডার করলেন ঠিক আছে, আমি কাপড় পাঠাই দিলাম, আপনি কাপড়টা উঠাইলেন না, এর জন্য আমার 150 টাকার লস। আমার ক্ষতি হলো, আপনার লাভটা কি বোন?
ঠিক।
এর জন্য বলতেছি যাই অর্ডার দিবেন, অর্ডার কনফার্ম করবেন, পেয়ে যাবেন।
কেন যা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। দেখেন এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই কম দামে।
কেননা আপনি 150 টাকার জন্য আমার তো দোকান সবটা আমি তো নষ্ট করতে পারবো না। আপনার মতন আমার হাজার হাজার ভিউয়ার্স আছে, কাস্টমার আছে, পাইকার আছে, পরিচিত বোনেরা আছে, ভাইয়েরা আছে।
ভিউয়ার্স আছে, ঠিক আছে, সব সময় নেয় যারা ভাইয়াদের কাছ থেকে।
আপনি 150 টাকা বড় কথা না। আমাদের এই মার্কেটে 3টা দোকান, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
এবং এখানে এত এত সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা,
আপনি 150 টাকার জন্য তো আমাদের দোকানে তো আমরা ওয়েট নষ্ট করতে পারবো না। আর আপনারা আমাদের সবেও আসতে পারবেন। আমাদের সব হচ্ছে railway super market, Alamin market, railway Alamin super market.
শপে এসেও ঘুরে যেতে পারেন। শপে এসেও আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো ধরনের কালেকশন লাগলেই ভাইদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, শপে এসে আপনি নিতে পারবেন এগুলো।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো বাটিক, বুঝতে পারলেন, এগুলো বাটিক শেড দেখা যাচ্ছে, কিন্তু প্রায় সেম সেম কালার, কিন্তু same same colour না।
same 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 না, এটা হচ্ছে আলাদা।
দেখেন এটা যেরকম পেস্ট আছে, পার্পেল আছে, মেজেন্ডা আছে।
হুম হুম খুবই আলাদা। এই যে ভাই লাস্ট আরেকটা
আর এটা যেমন আছে দেখেন, paste, navy blue, Magenta, দেখেন তিনটে কিন্তু তিন কালার।
magenta. এটা ভাইয়া এটা কি আরেকটা আছে লাস্ট, এটাও থাকছে সেটের মধ্যে, এটাও থাকছে সেটের মধ্যে।
হ্যাঁ, এটাও শেডের ভিতর। এটা দেখেন,
খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
এগুলো যেটা নেবেন পার গজ থাকবে 50 টাকা।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, আরো কিছু কালেকশন আছে, এখন শেষ হয় নাই আপু, এখনো আছে।
আরো আছে ভাইয়া? ও আচ্ছা, নেটের মধ্যে আছে,
মানে অফার 12 মাসই দিয়ে থাকি। শফিকুল যতদিন থাকবে এতদিন কোনো অফারের কোনো শেষ থাকবে না, ইনশাল্লাহ অফার থাকবেই।
শেষ থাকবে না।
এটা 3.5 হাত বহরে পাল করা, হ্যাঁ এটাও 50, 3.5 হাত বহরে পাল করা গজ কাপড়, এটাও 50।
এটা কি 50? এটাও 50।
এই যে আপনার হাতে এইগুলো আগে কিনেছেন পয়সা, এগুলো আগে বিক্রি করছি আমরা, আগে বলতে কি এর আগের ভিডিও আমরা এগুলো ভিডিও ছাড়ছি 120 টাকা গজ, এটাও আমরা দিচ্ছি 50 টাকা গজ, কেননা কালার কমে গেছে, কাপড়ের পরিমাণ কমে গেছে, এই অফারটি এই জন্য।
জি জি।
আর এই অফারটি কেউ মিস করবেন না।
কত কম দামে কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এগুলো কালার আছে, কাপড় আছে, ইচ্ছা মতো আপনি নিতে পারবেন।
ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন.
এই যে এটা হবে last colour.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।